আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভাইয়েরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনারা সকলে অবগত আছেন, গতকাল বৃহস্পতিবার ভিএফএস গ্লোবাল থেকে ব্যাপক পরিমাণে পাসপোর্ট সাবমিট, অ্যাপয়েন্টমেন্ট ডেট, তারপর স্ক্যান কপির জন্য ডাকছে দুই হাজার তেইশ চব্বিশ, প্রচুর পরিমাণে মেসেজ আসছে, যা আপনারা হয়তোবা আপনাদের চিন্তাও করতে পারতেছেন না যে কী পরিমাণ মেসেজ আসছে। আমি আপনাদের কয়েকটা সিটির যেগুলো রিসেন্টলি কাজ ধরছে এরকম কয়েকটা সিটির আমি আপনাদের ভয়েস শোনাচ্ছি যে কী পরিমাণ কালকে অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য ডাকছে। আপনার ভয়েসটি শুনুন, না শুনলে হয়তো বুঝবেন না।
উম, আসসালামু আলাইকুম। তো সবার উদ্দেশ্যে আরেকটা কথা বলি। তো আমাদের পাশের শহরে রিমিনি, রিমিনির থেকেও এইমাত্র আমাদের সাথে ডিসেম্বরের চার তারিখ পাসপোর্ট ফেরত আনছিল তিনজন, তাদের মধ্যে দুইজনের পাসপোর্ট সাবমিটের জন্য ডাকছে। তো এটা পাশাপাশি শহর, মানে পাশাপাশি শহর বলতে গেলে কি আহ ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ এরকম। তো এগুলা হোটেল ট্যুরিজম সাইট, মানে পর্যটন এরিয়া। তো এখানে আমি দেখা দেখলাম আমাদের গ্রুপেরই টোটাল চব্বিশ জনের আজকে পাসপোর্ট সাবমিটের জন্য আসছে। যেমন একই মালিকের আমার এক ভাইয়ের পরিচিত।
আলা বুঝতে পারছেন, এটা হচ্ছে একই এক জায়গায় চব্বিশ জনের একই এলাকার, তাদের ওই রিমিনি শহরেরই। আরও শুনেন আপনারা, দেখেন।
আসলে ভাই আমারে সন্ধ্যার পর থেকে মনে হয় না হইলে একশো ইত্যাদি ইত্যাদি বলছে। আমি কিন্তু টোটাল ডিটেলসটা গ্রুপে বলছি, এর আগে ভয়েস দিয়েও বলছি বা লিখিত আকারে বলছি। তো আমাদের যে চব্বিশ জন, তারা বিভিন্ন মালিকের, শহর একটাই, ফ্লোরিস আছে না, ডিসেম্বরের আবেদন দুই হাজার তেইশের চব্বিশে তাদের জমা। এটা হোটেল ট্যুরিজম সাইট। আমি একটা কথা বলি ভাই, আমাদের কালকা যে নয় জনের মধ্যে মানে ভিসা ফার্স্ট পাসপোর্ট সাবমিটের জন্য মেসেজ আসছে, তারা কিন্তু গ্রুপে ছিল, গ্রুপে একদিন ছিল না, এক বছর যাবত ছিল না। বা আমার সত্যটা বলা দরকার, আমি বোধ করি না। অনেকে লিভ নিয়ে চলে যায়। এখানে টোটাল ল্যাঙ্গুয়েজটা খুব ভদ্র, বাজে কোনো ব্যবহার করা হয় না, একজন আরেকজন গালিগালাজ করা হয় না, বা একে অপরের প্রতি।
আলা বুঝতে পারছেন যে কি পরিমাণ আপনার রিমিনি, তারপরে ভেনিসিয়া, তারপরে লুক্কা, আপনার গতকাল বৃহস্পতিবার রাত্রে থেকে প্রচুর পরিমাণে মেসেজ গেছে, যা আপনারা হয়তোবা অবগত আছেন যে শনিবার ভিএফএস গ্লোবাল, বর্তমানে বাংলাদেশে শনিবার সব কার্যক্রমই চলে, সেই হিসাবে ভিএফএস গ্লোবাল শনিবার খোলা থাকার কথা, কিন্তু আমি জানি না সঠিক যে শনিবার খোলা আছে কি না। তবে রবিবার সকলেই, যেহেতু সকলকে রবিবারে যেতে বলছে, তাহলে রবিবার দিন ব্যাপক পরিমাণে একটি পাসপোর্ট, রিটার্ন পাসপোর্ট সাবমিট, যারা স্ক্যান কপি জমা ছিল তাদের সাবমিট, এবং যারা দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে এরকম অনেকগুলো আছে যারা পাসপোর্ট সাবমিট করবেন, এবং অনেকগুলো অ্যাপয়েন্টমেন্টও পেয়েছে যারা দুই হাজার পঁচিশ সালের এবং দুই হাজার চব্বিশ সালেরও কিছু অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে। যেটা আসলে লক্ষণীয় বিষয় যে হঠাৎ করে তারা এত পরিমাণে একদিনেই যে জমা দেওয়ার জন্য ডাকবে, এটা আসলে অকল্পনীয় ব্যাপার। এখন এটার জন্য অনেকে হয়তো বিভ্রান্ত হচ্ছেন যে ভাই তাহলে কি মানববন্ধন করাটা কি আসলে ঠিক হবে? পূর্বেও এরকম অনেক ঘটনাই ঘটেছে, যখনই কোনো মানববন্ধন বা আন্দোলনের ডাক দেওয়া হয় তখন দুই চার দিন এর কার্যক্রমগুলো খুব ভালো থাকে, হয়তোবা সেই ধারাবাহিকতায় কাজ ভালো হতে পারে অথবা কার্যক্রমটা কিছুটা বাড়ছে। যাই হোক, আমরা যারা আন্দোলন বা মানববন্ধনে যাব তারা তো আসলে ওইখানে আমাদের এই সমস্যার সমাধানের জন্যই যাব। ওইখানে যদি তারা যেহেতু কার্যক্রম দ্রুত হচ্ছে, তারা যদি ওইরকম আশ্বস্ত করতে পারে তাহলে সবাই চলে আসবে, কোনো সমস্যা নেই। তাই আমি বলবো যে আপনারা যারা এখনও আপনাদের মেইল চেক করেন না বা যারা অনেক দিন ধরে আপনাদের মেইলগুলো বা মোবাইলে এস এম এস এগুলো চেক না করেন, আপনারা অবশ্যই একটু চেক করবেন। সকলেরই যারা দুই হাজার তেইশে ডিসেম্বরে জমা দিয়েছিলেন তারাও চেক করবেন, দুই হাজার তেইশ সালের চেক করবেন যে আপনাদের কোনো মেসেজ বা মেইল চেক করবেন। বিশেষ করে মেইলে সাধারণত ওরা আপডেটটা দিয়ে থাকে, অনেক সময় হয়তো বা ফোন করে না বা মোবাইলে এস এম এসও আসে না, কিন্তু স্ট্যাটাস চেক করলে দেখা যায় যে আপনার পাসপোর্টটি সাবমিটের জন্য আপনাকে ডাকা হচ্ছে বা রেডি ফর কালেকশন, যে কোনো যেটাই হোক যে এগুলো আসতেছে। তাই আমি আপনাদের বলবো যে আপনারা সবসময় এগুলো খেয়াল করবেন বা চেক করতে থাকবেন। বিশেষ করে সপ্তাহে অন্তত একদিন বা দুই দিন চেক করার চেষ্টা করবেন যে আপনাদের কি কোনো কিছু পরিবর্তন হলো কি না। যাই হোক, আজকে আসলে এই জন্যই আপনাদের আজকের এই ভিডিওটা। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আপনার সামনে কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে।